আমি বলে দিচ্ছি, তখন থেকে ছানাটা ঘুমাতে ছিল, পক পক করে যতক্ষণ না উঠাইলো। এর কুলফি খাওয়ার বয়স হয়েছে, দেখ ভালো করে অতটুকু ছানাটা কুলফি ঢোকান নিব। এখন তখন এলা পক পক লাগাই রেখেছিস কেন সালটাই, টুকু তো লাজ লজ্জা নাই। এই শালা লেবেল খুঁটি কেবেল তার পুরা বাঁশ হয়ে গেছে। বিটি ছানা বলছে ছানা ঘুমা ছানা উঠে গেছে, ও বলছে সাইটুকু ঢের করে পক পক করে বাদান দিয়াটা হলো। কি বলবো, কি যে করি এখন ভঙ্গ ভেঙে পালাটাই আমার ভালো হবে। আর ছানাটা হচ্ছে শুরু করে করে কাঁদছে, আর বলার কোনো নাই। কাঁদাস না মনটাই আমার, কাঁদাস না বুকটাই আর, দিস না আমাকে কাঁদাই ও সোনা রে, দিস না আমাকে কাঁদাই। তোর ওই ভালোবাসা বুকে দেই বড় ব্যথা, তাও তোকে ভুলতে পারি নাই ও সোনা রে, তাও তোকে ভুলতে পারি নাই। আমার ভালোবাসা আজ ভারে গেল, তোর ছলনার কাছে সব আধার হলো, তাও তোকে ভুলতে পারি নাই ও সোনা রে, তাও তোকে ভুলতে পারি নাই। কি বলবো হে বন্ধুরা, দু চারটা বেটি ছিলার যে কীর্তি আর বলার কোনো নাই। মনের ভিতরে যে আশাটা জাগার নিচে যে তোর সঙ্গে ঘর সংসার করবো, তোকে হাই তোকেই বিহা করবো, হাই বাচ্চা কাচ্চার নাম পর্যন্ত ভাবিয়ে লিখে, তারপরে সালা বাপটাকেই পাল্টান নিচ্ছে। এই হচ্ছে ভালোবাসা, বুঝলে? হ্যাঁ, তোমরা ভালোবাসে ভালো ভালোবাসি তো ভাবছি ওকে বহু বানাবো, বাচ্চা কাচ্চা হবে, এইসব বেটি হলে এই নাম, বেটা হলে এই নাম, কিন্তু পরে বাপটাকেই পাল্টান নিবে, বুঝলে না? আর ভাইবো না আমার যে প্রেম কাহিনী আর কি বলবো, শালা চোখের জলে নাকের জলে আমি বন্যা বহান দিলি, হে বন্যা বহান দিলি। তার জন্যই প্রথমটা একটা স্যাড সং দিয়ে দিলি। তো আমার ভিডিও তো স্যাড সং থাকে নাই, তো কি করবে বলো, না দিয়েও পাচ্ছি নাই, মনের দুঃখটা তো প্রকাশ করতেই হবে। আমাকেও বলেছিল, বলছে হ্যাঁ তো ঠিক আছে, তুমি উচ্চ মাধ্যমিক দিছো, তবে কলেজে ভর্তি হবে নাই, কিন্তু কলেজে আর যাই আর অন্য অন্য বেটি ছাড়া দেখতে পাবে। তো বলছে যদি অন্য দেখতে পায় তখন তো তোদের প্রেমে পড়ে যাও, তার থেকে তুমি ভর্তি হইও না। তখন আমি আর কথা শুনে কলেজে ভর্তি হলি নাই, ফুচুরুর ডুম ছোলা বাজার তেল দিয়ে আলু ভাজা। তারপরে বৈশাখে দশটি মাস হয়ে গেল, হ্যাঁ, তারপরে তো বেলের শরবতটা আমার খাওয়ার নিয়ে আরো ফুটিয়ে দিল, বুঝছই তো প্রথম প্রথম ভালোবাসা। হ্যাঁ, তারপরে বৈশাখ মাসে ওরা বিহা হইলে বলছে হ্যাঁ তো ঠিক আছে বাই বাই, আর চলে গেল বাই বলে। কি বলবে বলার কোনো নাই। আমার কলেজটা কলেজ লাইফটা পুরো একদম হাতে রাখেন ঝাড়ে মাস হয়ে গেল। আর কি বলবো, হলো আমার পোড়া কপাল আর শুকনা ডোভাই জল নাই, যত জল জল ঝিঁটে সবাই মাছ ধরে মারিয়ে দিল। ঠিক আছে, আর কোনো কিছু না বলছি, আমিও এখন আমিও ঘর দিকে যাব। কি বলবে যে চড়চড়িয়া রোদ, পায়ের ঘাম মাথায় পড়েছে, নাই নাই মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে ঠপ ঠপ করে। তোমাদের দিকে রোদ গরমটা কেমন দিচ্ছে একটু কমেন্ট করে জানাও হে। আমাদের দিকের মতন এই চড়চড়িয়া রোদ, নল পাশে ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, ন জল তল পড়েছে, হুল জল চড়চড়ান দিয়েছে। যদি কারো দিকে আম টাম এখন টকটকে লাল লাল পাকা পাকি হচ্ছে তো কমেন্ট করে জানাও, বুঝলে না? আম খাতে আমি ডহিয়ে দিব। এর দিকে আম গেলে এখনো পাকে নাই, কাঁচাই আছে, পাতাটা গাছে পাকছে তো যেছে, কার কি বলবো, শালাকে কুকুরের পেছনে দিলে কাই কাই করে পালাবে।
এই রোদ গরমে তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে কুলফি, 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 ঠান্ডা ঠান্ডা কুলকুল। আর মোবাইলে আছে যদি ব্যাটারি ফুল, তবে নিয়ে লাও কুলফি আর মোবাইল ঘাঁটা শুরু করে দাও, বুঝলে না? এই কুলফির বিশাল গুণ, ঠান্ডার দিনে গরম, নাই নাই গরমের দিনে ঠান্ডা, বুঝলে না? কোনো চাপ নাই। যে খাবে এই কুলফি একবার, সে খুঁজবে বারবার। নিয়ে লাও কুলফি, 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 পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা। আর যদি কেউ বড় লিবে তো তাইলে দাও দশ টাকা, দশ টাকা, দশ টাকা। নিয়ে লাও কুলফি, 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 কুলফি। পক পক পিক পিক পিক, কুলফি, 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 পাঁচ টাকা, দশ টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পাঁচ টাকা, দশ টাকা। নিয়ে লাও, নিয়ে লাও, নিয়ে লাও। যে লিবে একবার, সে খুঁজবে বারবার। বিরাট অফার, বিরাট অফার, বিরাট অফার, পাঁচ টাকার বিনিময়ে বিরাট অফার। গরমের দিনে ঠান্ডা, গরমের দিনে ঠান্ডা, গরমের দিনে ঠান্ডা। পাঁচ টাকার কুলফি খাও আর গরম থেকে হাঁটে যাও। বিরাট অফার, বিরাট অফার। যে কুলফি খাবে একবার, সে চাইবে বারবার। নিয়ে লাও কুলফি, কুলফি, পাঁচ টাকা, দশ টাকা। আর দশটা নিলে একটা ফ্রি, খেতে পারো বুড়া বুড়ি। নিয়ে লাও কুলফি, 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 কুলফি। কুলফি খাওয়ার বিরাট গুণ, বিরাট গুণ। গরমের দিনে ঠান্ডা, গরমের দিনে ঠান্ডা, গরমের দিনে ঠান্ডা। চড়চড়ে রোদে আপনার টপ টপ করে ঘাম পড়েছে, তো নিয়ে লাও কুলফি। আপনাকে কি প্রচন্ড গরম লাগে, জামা গেঞ্জি খুলে দিতে মনে করছে, নিয়ে লাও কুলফি আর খায় আট হয়ে যাও ঠান্ডা। বাবারে, এই কুলফি বালা লোকটা বিরাট বড় বড় ডায়লগ মারছে, যাতে দে কুলফি লিতে দে তো। এই কুলফি বালা, দাঁড়া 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 দাঁড়া, এই তো একটা কাস্টমার আসছে, চলে আয় চলে আয়, কাম হেয়ার বড়। বলি এইদিকে শুনো, তুমি কুলফি বিকতে এসেছো? না না, কুলফি বিকতে আসবো কেন, তোর বাপের কন্যা দেখতে এসেছি পাটিয়া মুয়া। একেই চড়ে মাটি চামড়া করাবো, শালা পরের গায়ে এসে পদ্মানি দেখাচ্ছিস। হ্যাঁ? একেই ঠেঙ্গায় দাঁত গেলে ঝড় ঝড়াই ফেলান বাহিন বলেছি, কি বলিস কথাটা? একে শালা কুলফি বিকতে আমাদের গায়ে এসে আমার সঙ্গে ফুটানি, কানটাই কামাই বুচা করে দেবে, একটা কান নিয়ে ঘর যাবি, তোর বই চিনতেও পারবে নাই। কি শালা বলতে বলতে আমার মুখটা কি কথা বাই হ্যাং গেল রে বাপ। এই ডেরা ফুটা ছাড়া যদি আরো গাঁয়ের লোক কারো ডাকিয়ে দেই, তবে তো আমাকে একদম বিড়ি দাঁড়া করে দিবে, এক জিরান জিরাই সবাই খেঁচবে, তার সঙ্গে সবাই কাই আছি। আর শালা উল্টা পাল্টা কথা আর মুখে বাই ভেঙ গেল। ওই জন্য বলে, ওই জন্য বলে এ শালা ভাইবে চিনতে কথা বলতে এই পরের গাঁয়ে এসে। বলি এ বাবু রাগাইস না, রাগাইস না, মানে ওটা তুই বুঝতে নাই পারছিস আমি কুলফি পেটিটা নিয়ে আছি, তার সঙ্গে কুলফি কুলফি হাঁকাছি, তো কুলফি এই বিকবো না। বল, বলতে বলতে একটু কথাটি ধার উধার হয়ে গেল। হ্যাঁ রাগ করিস না, রাগ করিস না, কুলফি নিবি? লে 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 দিছি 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 লে, ফিরি দিছি ফিরি দিছি লে, তা গোল করিস না। তবে আর কি ফুটানি দেখাচ্ছিলিস তো? হ্যাঁ বাবারে, বড় বড় কথা বলিস না, না তো কামাই কান ঝেড়ে দিব। আরে হামদের গায়ে হামদের সঙ্গে ফুটানি বিড়ি ঢাড়া দেখিছিস কেমন করে বিড়ি ঢাড়া উল্টাই পাল্টাই ঢাড়াবো। গেলে দশ টাকা পয়সার একটা কুলফি দে, ফিরি ফিরি কুলফি আমি নাই যাবো, একটু পরে সারা পেট দুখাবে ফিরি গেলে। হ্যাঁ দেখি দেখি দেখি, একটু দাঁড়া। এখানে যাই হোক ছানাটা এখন হোক করে ভুলাভুলি করা হয়েছে, শালা ছানার আগে মরিচ ফটকা হয়ে গেছিল এখনই। লে লে তোর কুলফি দশ টাকা বালা, বিরাট সুন্দর বানিয়েছি বাবু, বিরাট সুন্দর। আজ কেন তুই এক বছর নাম করবি যে দাদাই কুলফি দিয়েছিল।
বুঝলি না যে আমার কাছে কুলফি একবার খাইছে তাই বারবার, কিন্তু সবাই খাওয়ার সুযোগ হয় নাই, বুঝলি না? এই তুই সুযোগ পাইছিস আমার হাতে কুলফি খাওয়ার, ভালো করে খাইলে চাটি চাটি খাবি যাবো লুলু যা। হ্যাঁ তো ঠিক আছে লে, ভালো করে কুলফি বিকবি, বুঝলি না? আমাদের গায়ে এসে ওই উল্টা পাল্টা কথা বলিস না, তো ওইদিকে ছানা গেলে আমার থেকে আর ডেঞ্জারাস বটে, বুঝলি না? তো ঠ্যাংটা ভাঙ্গে হাতে ধরান নিবে, খড়াই খড়াই ঘর যাবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আর ছানাটাকে অনেক কষ্টে ভুলা ভুলি করে একটা কুলফি বিকে পার করার নিয়েছি দশ টাকার। উফ বাবারে, ছানার আগে পুরো ঘোর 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 হয়ে গেছিল, লাল লাল সালা চোখ গিলা দেখাচ্ছিল। আমি বলি দেই নাকি কামাই, আর কানটাই বুচা হয়ে গেছে এখানে। যাবো তাই ওইদিকে কুলফি বিকতে। উফ, আর দুটি কুলফি বিকতেই হবে, পরে পরের গাঁটাকে যাবো। এই কুলফি কুলফি কুলফি, দশ টাকা পাঁচ টাকা দশ টাকা পাঁচ টাকা, দশ টাকা একটা ফ্রি, খাতে পারে বুড়া বুড়ি। এই কুলফির বিশাল গুণ, ভাতে লিখতে হবে না নুন, পক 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 নিয়ে নাও কুলফি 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 কুলফি। ছেলে আমার মাইন ছিল, কোথা যে গেল এখনই, কোথা যে গেল? আরে রে কুলফি বালা কুলফি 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 করছে, আর আমার মাই ঘরে নাই। এখন বাইরে চলে গেলে তখন আমি কুলফি কোথায় পাবো? কোথায় পাবো কোথায় পাবো? আমার মাই ঘরে নাই, কোনো নাই, কুলফি কই কুলফি খাবো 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 করছি তখন দেখি, আর আমার মাই ঘরে নাই, কুলফি নেবো কুলফি নেবো বলছি, কোন দিকে ঢুকেছে যাই কে জানে। আর এই লোকটা বলছেও নাই যে মহুলে কুলফি দিব, এত মহুলে দুটি নিয়ে যাতি তাও কুলফি লিতি, হ্যাঁ কিন্তু কুলফি কুলফি করছেও নাই, হ্যাঁ কুলফি কুলফি করছে, হ্যাঁ রাত দুটি চালিয়ে লিখে দিব, তাও কুলফি খাবো কুলফি খাবো, হ্যাঁ আর মায়ও ঘরে নাই, পয়সা কে যে দিবে আমাকে, আর কুলফি খাবো খাবো আমার আশাটা থাকি যাবে নাকি? এ বাবা রে, বাবা তো আমার হাটে গেছে, হ্যাঁ আর এখন কুলফি কি করে খাবো? এবার মাইকে মাইঙ্গো, এ মাই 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 ঘরে আছিস নাই? কি হলো বেটি, তোর আবার মাইঙ্গো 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 করছিস তখন থেকে, কি হলো? এ মাই মাইঙ্গো, আমি না কুলফি খাবো, কুলফি বিকাত এসেছে একটা কুলফি বালা লোক, পক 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 করে কুলফি বিকছে, আমি কুলফি নিব কুলফি, দশ টাকা পাঁচ টাকা করে কুলফি বিকছে, আর দশটা নিয়ে না আর একটা ফ্রি দিচ্ছে, আর বলছে যে খাতে পারো বুড়া বুড়ি, আমি কুলফি নিব কুলফি নিব। তোর বাবা যে হাট গেছে মিঠাই পাতি এনে দিবে, কুলফি খাবো কুলফি খাবো কুলফি খাবো, কুলফিটা খালি কোনো পেটটা ভরবি, কুলফি খাবো কুলফি খাবো লাগাই রেখেছিস। তোর বাবা হাট গেছে মিঠাই পাতি নিয়ে আসবে, তুই মিঠাই গিলা খাবি, কুলফি খাবো শুধুই কুলফি খাবো ছানার। হ্যাঁ তার মধ্যে কুলফি কিনে না দিবি। চুপ দে চুপ দে, আর তোকে ভেবাতে হবে নাই, অনেক কাঁদিছিস। বাবা রে, কুলফি কিনে নান দিব দিব বললে আর কাঁদিয়েছে। এরা বাপের আদরে এমনি হয়েছে, আদর দিয়ে দিয়ে এই ছানাটাকে বাঁদর করে যখন যেটা খুঁজবে ওটাই কিনে দিবে। তো ছানা কাঁদিবে নাই? চ চ চ পয়সা দিই তো, দশ টাকা নিবি না পাঁচ টাকার কুলফি নিবি? দশ টাকার নাই নিব, পাঁচ টাকার কুলফি গিলা নিব, আজকে একটা নিব আর কালকে একটা নিব। হ্যাঁ কাল যদি বিকা তখন কোথায় পয়সা পাবো? পয়সা কোন তুই আবার দিবি আমাকে দিবি তো নাই নিও, তার জন্য বলতি আজ একটা নিব কাল একটা নিব। চ চ চ আমাকে পয়সা দিবি তো, পয়সা দিবি তো। হ্যাঁ আয় আয় আয়, তোর কি পয়সা আর কুলফি খাবি যা, তা বে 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 করে কাঁদিস না বলে দিছি। ছানাটা কি আর বাপে এমনি এত দিনে বান্দর করেছে, যখন যেটা খাবো বলে কোথায় দিবে কিনে, কি বলবো বলার কোনো নাই।
এই গাঁটায় দেখলি ভালোই কুলফি বিকালিও, একা একার কোটা বিকালো যে কুলফি বিকালো, গোটা পঁচিশটা কুলফি বিকান গেল এই গাঁটায়। বাবারে, আর মনে আছে এরকম গোটা পাঁচেক গা পাইয়ে গেলে আমার কুলফি গিলা সব ভাই ফুই মামা ঘর, আর আমার পাশের গাঁটায় শ্বশুর ঘর হয়ে যাবে। হেই, বিরাট অফার আপনাদের জন্য, সবারই জন্য বিরাট অফার। নিয়ে লাও কুলফি কুলফি কুলফি, পক পক পক, নিয়ে লাও কুলফি, নিয়ে লাও। এই চড়চড়া রোদে যদি কারো ঠান্ডা হওয়ার আছে তাহলে কুলফি খাও, যদি কারো টপ টপ করে গা থেকে গরম গরম বেরিয়ে গেছে তাও কুলফি খাও, যদি কাকু রোদে কেমনই লাগছে তাও কুলফি খাও। কুলফি খালে হয়ে যাবে ঠান্ডা। হাঁস আর মুরগি দেয় আন্ডা আন্ডা আন্ডা। এই কুলফি দশ টাকা পাঁচ টাকা দশ টাকা পাঁচ টাকা, এই দশ টাইলে একটা ফ্রি, খাতে পারবো বুড়া বুড়ি, কারো নাইছে মানা। নিয়ে লাও কুলফি কুলফি পাঁচ টাকা দশ টাকা পাঁচ টাকা দশ টাকা, ছোট সাইজ পাঁচ টাকা, বড় সাইজ দশ টাকা, ছোট সাইজ পাঁচ টাকা, বড় সাইজ পাঁচ দশ টাকা। কুলফি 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 নিয়ে লাও কুলফি, রাস্তার মাল সস্তায়, রাস্তার মাল সস্তায়, গায়ে গায়ে দুয়ারে দুয়ারে হাঁকায় হাঁকায় বিকছি, নিয়ে লাও। যে খাবে একবার সে চাইবে বারবার, নিয়ে লাও কুলফি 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 কুলফি, লাজা লুকা কোনো নাই, নিয়ে লাও নিয়ে লাও। ও বৌদি, ও কাকিমা, ও জেঠিমা, নিয়ে লাও কুলফি, নিয়ে লাও কুলফি, নিয়ে লাও কুলফি কুলফি। আহ, এইদিকে লোক গিলা মনে হয় ঘুমাই গেছে, কেউ উঠেই নাই এখনো। তখন থেকে হাঁকাচ্ছি হাঁকাচ্ছি, কেউ একটা লোক বাইরে এলো নাই। এই পক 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 পক, এই বাবা রে, তোকে বাতে তাও কেউ বাইরে এলো নাই যে। কুলফি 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 নিয়ে লাও কুলফি কুলফি, ছানা বুড়া বৌদি কাকি জেঠি মসি পিসি, নিয়ে লাও কুলফি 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 কুলফি। ঠান্ডা ঠান্ডা কুলকুল, খাতে খুব সুন্দর খুব সুন্দর কুলফি কুলফি কুলফি, দশ টাকা পাঁচ টাকা দশ টাকা পাঁচ টাকা, আর দশটা নিলে একটা ফ্রি, খাতে পারো বুড়া বুড়ি। আগুটা একটু হাঁকান দেখি, নিয়ে লাও কুলফি কুলফি, ও দিদি নিয়ে লাও কুলফি, নিয়ে লাও কুলফি কুলফি কুলফি, এই চড়চড়ার মধ্যে কুলফি খাও কুলফি খাও কুলফি খাও। এই যে এই যে কামাই নাকা পাইয়েছে তখন তখন এলা খুঁজে খুঁজে এতক্ষণে পাইছি, এর কামান খাবো। আমার ঘুমা ছানাটা উঠিল, কান্দে কান্দে উঠে গেল, নাই কুলফি খাতে পাইবে কার না কোনো, পক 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 আওয়াজ উঠে গেল। উতুটুকু ছানাটা কত কষ্ট করে ঘুম করাইছিলি, এই এই পাঁচ মাস বয়স। এই কুলফি বালা দাঁড়া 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 দাঁড়া, এইদিকে দাঁড়া। হ্যাঁ দাঁড়াইছি দাঁড়াইছি, তুই কুলফি বিকতে ঢুকেছিস, কুলফি বিক, পক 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 হামদের দুয়ার সালটা এসে নিয়ে করছিস। আমার ঘুমা ছানা উঠেছে, এটা আগে চুপ করার ভুল আনতে আমি বলে দিচ্ছি। তখন থেকে ছানাটা ঘুমাতে ছিল, পক পক করে যতক্ষণ না উঠালো, এর কুলফি খাওয়ার বয়স হয়েছে, দেখ ভালো করে, অতটুকু ছানাটা কুলফি ঢোকান নিব। এখন তখন এলা পক পক লাগাই রেখেছিস কেন সালটাই, টুকু তো লাজ লজ্জা নাই। এই শালা লেবেল খুঁটি কেবেল তার পুরা বাঁশ হয়ে গেছে, বিটি ছানা বলছে ছানা ঘুমা ছানা উঠে গেছে, ও বসে সাইটুকু ঢের করে পক পক করে বাদান দিয়াটা হলো। কি বলবো, কি যে করি এখন, ভঙ্গ ভঙ্গা পালাটাই আমার ভালো হবে। আর ছানাটা হচ্ছে শুরু করে করে কাঞ্চি, আর বলার কোনো নাই। বলি সেই দিকে শুনে কুলফি বালা, তখন এলা পক পক করছিস তুই কুলফি বিকিস কুলফি বিক, অত পক পক করার কি আছে? তুই বল না, আমার ঘুমা ছানা উঠে ঘুমা ছানাকে ভুলান নিয়ে যা, তারপর তুই কুলফি বিকবি। না না চাল মারা পালা হবে দেখছি। বাবারে, চাল মারা পালান নিল, হ্যাঁ পালান নিল পালান নিল। ছানাটা ঘুমাতে ছিল, আর ঘুমা ছানাটাকে পক পক পিক পক করে যতক্ষণ না উঠাইলো ছাইলো নাই ছাইলো নাই।
অতটুকু ছানাতে কোনো কুলফি লিবে? আমাদের কাছে আর ছানা নাই কি, যতগুলা ছানাটাকে সব মামা ঘরে, মাসি ঘরে, পিসি ঘর চলে গেছে। আর এখানে পক পক এই ছোট ছানাটা আছে ঘরে, ই কুলফি লিবে কি? কোনো কুলে কি কুলফি খাবে তো? ঠিক আছে বন্ধুরা, ভিডিও শেষ, টাটা বাই বাই, খতম। সব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে, বুঝলে না? আর ভিডিওর মাঝে যদি কোনো ভুল হয়ে যায় ছোট ভাই মনে করে ক্ষমা করে দিবে। আরেকটা কথা বলছি, এই ভিডিওটা শুধুমাত্র অডিয়েন্সদের মনোরঞ্জনের জন্য, কারো মনে দুঃখ কষ্ট দেওয়ার জন্য নয়। তাও যদি কারো মনে কোনো দুঃখ কষ্ট পৌঁছে তো মন থেকে সরি। চুপ চুপ চুপ, তো গায়ের পর বেলুন কিনে দিব, বেলুন কিনে দিব। বাবারে, বিরাট গাল দিয়ে দিল, বিরাট গাল দিয়ে দিল, কি বলবো। ওই যে ঘুমা ছানা উঠেছে, যে ছানাটা চুপ করান দি, কি বলবো রে বাবা, বলার কোন আর বেশি পক পক করে বাঁচা যাবে নাই, কিন্তু কে জানে কাজ ছানা ঘুমায় উঠবে তখন আরো ঘুরে গাল দিবে না, কি বলা যায় নাই, বলা যায় নাই। একটু আগে দিকে যাই কুলফি বিক্রি হবে। এই কুলফি পালা, দাঁড়া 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 দাঁড়া, তখন থেকে তোকে খুঁজে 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 নামক কুলে লামি পর কুলি চলে আলি, কুলফি খাবো খাবো করে খাবো খাবো করে, দাঁড়া দাঁড়া দাঁড়া, কুলফি আমাকে দিয়ে। ও বাবা, এখন একটা মনু ছানা আসছে, বলে দি শুন মনু, ওই আগে দিকের গাছতলটায় দাঁড়াচ্ছি বুঝলি না, এথায় কুলফি দিছি নাই, চ চ চ চড় চড়াই রোদ দিছি, চ চ চ আগে দিকে আগে দিকে গাছতলটাকে চ, গাছতলটাই কিনি এথায় কুলফি দে, এখন এই কুলফিটা তাহলে নিয়ে করে যাবো, কুলফি খাবো খাবো আমার মনটা করছে। এ মনু, তুই জানিস না কি কা হয়েছে, একটু আগে যে গালটা আমাকে দিয়ে দিল একটা লোকে, আর বলিস না, ওইখানে একটা বহুজি পটুয়া ছোট ছানা ঘুমাইছিল উঠিয়েছিল, তো সেই করে দমাই গাল দিল আমাকে। ও বাবা, দমাই গাল দিল, ও বৌদির তাবাদ কুটকুটিয়া বঠো গাল দিবে কে? তবে ঠিক আছে, আয় মনু আয়, ওই গাছতলটাকে আয়, ওইখানে তোকে কুলফি দিচ্ছি বুঝলি না, আয় আয় আয়। তো ক টাকা নিবি, দশ টাকা না পাঁচ টাকা? পাঁচ টাকার গেল, পাঁচ টাকার, পাঁচ টাকার, দশ টাকার গিলা নাই। কালকে যদি ঘুরে তুমি বিকাতে হতো, কালকে ঘুরে পাঁচ টাকার নিতে হবে কেন? রোজি রোজি পয়সা কোথায় পাবো? হ্যাঁ ঠিক আছে, আসো আসো, গাছতলটাকে আসো। বাবা রে বাবা রে, বলতে নাই হবে, বৌদিরা তাহলে ভালোই গাল দিয়েছে কুলফি পিকা লোকটাকে। হ্যাঁ আমি যাবো যাই, চার মার কুলফিটা কিনে আর খাবো, চাটিয়ে চাটিয়ে খাবো কুলফিটাকে, ঠান্ডা ঠান্ডা কুল কুল কুলফি, বড় সুন্দর খাতে লাগবে।